রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা অশেষ বড় মেহেরবানি, আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা জায়গায় নিয়ে আসছেন যেটা হচ্ছে জাবালে নূর, হেরা পর্বত। হেরা পর্বতের মাঝে হেরা গুহা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার হুকুমে এখানে চল্লিশ দিন অবস্থান করছিলেন। এই সেই জাবালে নূর, জাবালে হেরা, হেরা পর্বত, আমরা এর নিচে অবস্থান করতেছি। ইনশাআল্লাহ তাআলা আমরা এখানে এখন উপরে উঠব। এই দেখা যাচ্ছে মানুষগুলা উঠতেছে, সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছে। তো এইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থান করছেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এরকম খাবার নিয়ে যাইতেন। এত উঁচা পাহাড় মক্কাতে আর নাই। এবং এখানে একটা জিনিস যেখানে এখানে উল্লেখ করা হয়েছে যে এটা এমন একটা পাহাড় যে পাহাড়টা বলা হয়েছে যে এটা উটের যেই এই যে কুজ বলা হয়, উটের যে কুজ আছে ওই কুজের সমান এরকম দেখতে, এরকম পাহাড়, এরকম পাহাড় মক্কাতে আর নাই, পৃথিবীতে আর কোথাও নাই। এটা হচ্ছে উটের মতো করে বানানো হয়েছে। তো এই উটের শেপে এই ইয়াটা, এই যে দেখা যাচ্ছে যে এই যতটুকু এটা যে উটের যে ইয়া থাকে, কুজ থাকে, হ্যাঁ, যেটার মধ্যে হ্যাঁ, কুচটা হাতে মানুষ বসে পাশে, এই সেই উটের কুজের শেপ এটা বানানো হয়েছে। তো ইনশাআল্লাহ আমরা এখানে উঠতেছি। আর এই হচ্ছে নিচে আমরা এই গেট দিয়ে ঢুকছি, সামনে গেট। এইখানে নিচে মসজিদ আছে, মহিলাদের পুরুষদের এখানে কারো জরুরত থাকলে সেরে নিয়ে তারপরে কিছু পানি সাথে করে নিয়ে, খেজুর সাথে নিয়ে এখানে উঠলে ভালো হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই রাস্তা, এই রাস্তা দিয়ে এই যে এখান থেকে দেখাচ্ছি, এইখান থেকে ওই উপর থেকে আমরা নিচে নামলাম। তারপর এই যে রাস্তা দিয়ে হাজী সাহেবানরা ঢুকতেছেন, ঢুকে ঢুকে তারপরে সামনে গেছেন। আমি একটু ঢোকার চেষ্টা করতেছি। এই যে এই রাস্তা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকছেন। আর এরকম ভাবে যে যা যে জায়গাতে সবাই ঢোকার ঢুকে ঢুকে নামাজ পড়ার চেষ্টা করতেছে, ওই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্জন অবস্থানে ছিলেন। আল্লাহু আকবার। এই যে আমি চলে আসলাম, এই যে সেই জায়গা, এই যে ফাঁক দিয়ে হ্যাঁ এরকম ভাবে এরকম ভাবে আসতেছে মানুষ। এই যে এটার ভিতরে ঢোকার চেষ্টা করতেছে।
এই যে সবাই চেষ্টা করতেছে এই গর্তের ভিতরে ঢোকার জন্য। এইখানে ভিতরে একটু ফাঁকা জায়গা আছে, এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে এরকম ধ্যানে ছিলেন। আলহামদুলিল্লাহ। এখানে গুহার ভিতরে ঢোকার জন্য ঢোকার যে রাস্তা, বের হওয়ার একই রাস্তা। এই গুহার ভিতরে ঢোকার জন্য সবাই এরকমভাবে পুরুষ মহিলা একসাথে এখানে দাঁড়ায় চেষ্টা করতেছে ভিতরে ঢুকে নামাজ পড়বে। তো এরকমভাবে এক ভাই বলতেছিল যে ভাই এখানে তো নামাজ পড়া জায়েজ নাই। তো তারপরে এখানে দেখেন খেয়াল করে কোনো আলেম শ্রেণীর কেউ নাই, সব সাধারণ মানুষ। এখানে আসলে বাংলাদেশি বলতে হাতে গোনা দু একজন থাকতে পারে, বিশ্বের সমস্ত দেশ থেকে আসছেন সাধারণ মুসলমান এক আবেগ নিয়ে আসছেন। তো এখানে এরকম পাহাড়ের গায়ে নাম লিখে রাখেন, মোবাইল নাম্বার লিখে রাখেন, নামাজ পড়েন। তো এরকমভাবে বোঝার চেষ্টা করেন না যে এখানে আসার মূল মাকসাদটা কি। তো এরকমভাবে আমরা বোঝার চেষ্টা করি, আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন যে কোরআনের মতো এক ভারী জিনিসকে আল্লাহ তাআলা কীভাবে নাজিল করলেন সেটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা এরকম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকমভাবে কোচা পাহাড়ের মধ্যে আইনা চল্লিশ দিন রাইখা পরে এরকম কোরআন আয়াতকে নাজিল করছেন শুধু বোঝানোর জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই আল্লাহ তাআলা এখানে নিয়ে আসছেন মক্কার মধ্যে সবচেয়ে উঁচু পাহাড়ের মধ্যে এটা একটা পাহাড়। এখানে একটা জিনিস বারবার আমি বলতেছি, যে জিনিসটা বোঝার জিনিস, যে এখন এই যে চারিদিকে দেখা যাচ্ছে এই পাহাড়ের নিচে বাড়িঘর হয়েছে, অনেক অনেক বাড়িঘর দালান কোঠা হয়েছে। এই চারিদিকের দৃশ্য আমি দেখাইতেছি, কত মানুষ এখানে আছে এই পাহাড়ের নিচে। আর সেই সাড়ে চোদ্দশো বছর আগের কথা, তখন তো এরকম কোনো লোকালয় ছিল না, অল্প সংখ্যক কিছু মানুষ ছিল, কোরাইশ গোত্র, কয়েকটা গোত্রের লোকজন এখানে বাস করত। তো তারপরও আল্লাহ তাআলা এরকম ভাবে এই লোকালয় থেকে আলাদা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এরকম ভাবে এক উঁচা পাহাড়ের আইনা তারপরে এক গুহার ভিতরে চল্লিশ দিন অবস্থান করাইলেন। এই চল্লিশ দিন অবস্থান করানোর পরে তারপরে কোরআনের আয়াত নাজিল করলেন। তারপরে প্রথম যে কথাটা বললেন, ইকরা, যে তোমরা পড়ো, তোমরা পড়ো, তোমরা পড়ো, তোমাদের উপর এমন এক কোরআন নাজিল করা হয়েছে সেটাকে তোমরা পড়ো আর অনুধাবন করো যে কোরআন কত ভারী এক জিনিস। আমি কি অবস্থায় তোমাদের রসুলের উপরে কোরআন নাজিল করছি, তোমাদেরকে বোঝার জন্য এটা অনুধাবন করার জিনিস, এটা তো মুখস্থ করারও জিনিস না, এটা এরকমভাবে এরকম ভাষা ভাষা কোনো জ্ঞানের জিনিস না, এটা তো গভীর অনুধাবনের জিনিস। যে গভীর ধ্যানের সাথে এরকমভাবে দুনিয়া বিমুখ হয়ে এরকমভাবে আখেরাতমুখী হয়ে এরকম চিন্তা ফিকির করে কোরআনকে আমাদেরকে বোঝার জন্যই আল্লাহ তাআলা কোরআনকে পাঠাইছে। এই জন্য বলছে পড়ো। এই পড়ো মানে শুধু এরকমভাবে রিডিং পড়া না, মুখস্থ করা না। এই কথার হাকিকত এইটাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি এইটাই হইতো যে শুধুমাত্র পড়ো, তাহলে এরকমভাবে ঘরের মধ্যে রাইখাও এরকম বলতে পারতেন যে পড়ো, তার মানে তখন বোঝা যেত সে শুধু পড়ার জন্যই বলা হয়েছে। কিন্তু এইখানে যে চল্লিশটা দিন অবস্থান করাইলেন এরকমভাবে উদ্দেশ্য মাকাসাদ তো এইটাই যে না, এই পড়া কিন্তু তোমাকে এমনভাবে পড়তে হবে নির্জন নির্জনতার মধ্যে এরকমভাবে গভীরভাবে অনুধাবন করে এরকম কোরআনকে পড়তে হবে, বুঝতে হবে আর কোরআনের উপরে আমল করতে হবে। আল্লাহ তাআলা কি উদ্দেশ্য মাকাসাদ নিয়ে আমাদেরকে কোরআন পাঠাইলেন সেটা বোঝার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবে বুঝাই দিলেন যে কোরআন এত ভারী এক জিনিস, দেখো আমি কি অবস্থায় তোমাদের রসুলের উপরে এই কোরআন নাজিল করছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট করে এই গুহার ভিতরে ঢুকছে, আমি ঢুকছি, একদিক দিয়ে ঢুকছি আরেক দিক দিয়ে বেরোইছি, এরকমভাবে দুইটা পাথরের মাঝখান দিয়ে এরকম স্বাভাবিকভাবে হেঁটে যাওয়া যায় না, এরকম শুয়ে শুয়ে এরকম হাঁটু গেড়ে এরকমভাবে যাইতে হয়, এরকম আঁকা বাঁকা হয়ে যেতে হয়, স্বাভাবিক কোনো পথ না। আর ভিতরে ছোট্ট ভিতরে গুহার মতো একটা জায়গা, সেখানে যে সাধারণ মানুষ ঢোকার জন্য সবাই চেষ্টা করতেছে, ঢুকে নামাজ পড়তেছে। তো এখানে তো কোনো মাকাসাতেই নাই যে এটা যে নামাজ পড়তে হবে এখানে, তো এটা কোনো উদ্দেশ্য না, সবাই এখানে এসে নামাজ পড়তেছে। তো মূল মাকসাদ তো হচ্ছে এটা যে আমরা এরকমভাবে এটা বোঝার জন্য যে এখানে আসবে হাজী সাহেবান আর এরকম অনুধাবন করবে যে কোরআন কত ভারী এক জিনিস, কোরআন হচ্ছে আল্লাহ তাআলা হুকুম আহকামকে মানার এক জিনিস, এরকম বোঝার এক জিনিস। এরকমভাবে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের নূর আমাদের অন্তরে দান করেন আর এই নূর দিয়ে আমাদের জীবনকে পরিচালিত করার তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।